এবার দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। হিসাব বুদ্ধিতে হয় না, একেবারে ঝাঁপ। তারপর ধনের কি ব্যবহার করতে হবে এই কথা হলো। প্রফুল্ল বললে, এ সমস্ত ধন শ্রীকৃষ্ণকে অর্পণ করলাম। প্রফুল্ল, যখন আমার সকল কর্ম শ্রীকৃষ্ণে অর্পণ করিলাম, তখন আমার এ ধনও শ্রীকৃষ্ণে অর্পণ করিলাম। ভবানী, সব? প্রফুল্ল, সব। ভবানী, ঠিক তাহা হইলে কর্ম অনাসক্ত হইবে না। আপনার আহারের জন্য যদি তোমাকে চেষ্টিত হইতে হয়, তাহলে আসক্তি জন্মিবে। অতএব তোমাকে হয় ভিক্ষাবৃত্তি হইতে হইবে, নয় এই ধন হইতেই দেহরক্ষা করিতে হইবে। ভিক্ষাতেও আসক্তি আছে, অতএব সেই ধন হইতে আপনার দেহ রক্ষা করিবে। মাস্টার শ্রীরামকৃষ্ণের প্রতি সহাস্যে, ওইটুকু পাটোয়ারি। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ওইটুকু পাটোয়ারি, ওইটুকু হিসাব বুদ্ধি। যে ভগবানকে চায় সে একেবারে ঝাঁপ দেয়। দেহরক্ষার জন্য এইটুকু থাকলো, এসব হিসাব আসে না। মাস্টার, তারপর আছে। ভবানী জিজ্ঞাসা করলে, ধন নিয়ে শ্রীকৃষ্ণে অর্পণ কেমন করে করবে? প্রফুল্ল বললে, শ্রীকৃষ্ণ সর্বভূতে আছেন, অতএব সর্বভূতে ধন বিতরণ করব। ভবানী বললে, ভালো ভাব। আর গীতা থেকে শ্লোক বলতে লাগলো, যো মাম পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। সর্বভূতস্থিতং যো মাম ভজতে কর্তমাস্থিত সর্বথা বর্তমানে অপি স যোগী ময়ি বর্ততে। আত্মোপমেন সর্বত্র সমং পশ্যতি যো অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মত। শ্রীরামকৃষ্ণ, এগুলি উত্তম ভক্তের লক্ষণ। বিষয়ী লোক ও তাহাদের ভাষা আকারে টানে। মাস্টার পড়িতে লাগিলেন, সর্বভূতে দানের জন্য অনেক শ্রমের প্রয়োজন, কিন্তু বেশ বিন্যাসে কিন্তু ভোগবিলাসের ঠাটের প্রয়োজন। ভবানী তাই বললেন, কখনো কখনো কিছু দোকানদারি চাই। শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে, দোকানদারি চাই? যেমন আকর তেমনি কথাও বেরোয়। রাত দিন বিষয় চিন্তা, লোকের সঙ্গে কপটতা, এসব করে করে কথাগুলো এইরকম হয়ে যায়। মূলো খেলে মূলোর ঢেকুর বেরোয়। দোকানদারি কথাটা না বলে ওইটে ভালো করে বললেই হতো। আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করা, আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করা। সেদিন একজন গান গাচ্ছিল, সে গানের ভিতরে লাভ লোকসান এইসব কথাগুলো অনেক ছিল। গান হচ্ছিল, আমি বারণ করলুম। যা ভাবে রাত দিন সেই ভুলেই ওঠে। জয় ঠাকুর। জয়।